মেরে ফেলতে চাচ্ছে dipjol ভাইকে, nipun মেরে ফেলতে চাচ্ছে অত্যাচার করে।
আপনারা dipjol,
এই অত্যাচার করে dipjol ভাই অসুস্থ মানুষ, আপনারা জানেন dipjol ভাই অনেক অসুস্থ। ও এই নিপুণের এই অত্যাচারে dipjol ভাই যদি কিছু হয়, dipjol ভাই যদি মারা যায়, তার জন্য nipun দায়ী থাকবে। এই dipjol ভাই যদি কিছু হয় তাহলে nipun দায়ী থাকবে, nipun।
সে একজন হাড়ের রোগী, ওনার তথ্য নেন, ওনার কার শক্তিতে এইভাবে কাজ করতেছে, ওনার তথ্য নেন। ওনার যেখানে নিজে মালা পরে বলছে যে dipjol ভাইয়ের সাথে আমি 50টা ভোট পাওয়ার কথা না, সে কিভাবে আজকে যে রিট করে, এটা আপনারাই প্রতিবাদ করেন।
সবাই জানেন যে বিনা কারণে আমাকে ভোট দিতে পারে না।
ওনায় মালা দিছে, আজকে সে এইভাবে কি করতেছে, আপনারা এটা প্রতিবাদ করেন। আপনারা শিল্পীদের শুধু প্রতিবাদের আশা দেখবেন না, আপনারা অল বাংলাদেশ না অল পৃথিবী দেখতেছে, দেখছে ওনায় কিভাবে কি করছে।
আপনারা কি অন্ধ হয়ে গেছেন? আপনারা সাংবাদিক, আপনারা অন্ধ হয়ে গেছেন।
আপনারা ওনার তথ্য নেন, ওনার কার শক্তিতে এইভাবে কাজ করতেছে, ওনার তথ্য নেন। ওনায় যেখানে নিজে মালা পরে বলছে যে dipjol ভাইয়ের সাথে আমি 50টা ভোট পাওয়ার কথা না, সে কিভাবে আজকে যে রিট করে, এটা আপনারাই প্রতিবাদ করেন। আপনারা আমাদের উৎসবের মূল, আপনারা শিল্পীদেরকে উৎসব দেন, আপনারাই আজকে এই জিনিসটা তুলে ধরেন, সরকার দেখুক কে কিভাবে সে শিল্পী সমিতিকে এইভাবে ধ্বংস করতেছে। আজকে আমাদের বড় বড় সিনিয়ররা অনেকে জিততে আসতেছে না fdc তে। এবং আজকে dipjol ভাই আমাকে বলতেছে, কালকে রাত্রে বলতেছে, দেখ আজকে তোদের ভালোর জন্য যে আজকে দেখা গেল কি আমি তো এইগুলো এই বয়সে যাওয়ার দরকার নাই ফিল্ম, তাকে আমরা জোর করে আনছি।
আমরা এনেছি তাকে, আমরা বসাইছি এই সেক্রেটারিতে, আমরা বসাইছি।
আজকে সে দেখা গেল কি বলতেছে যে আমার মন চায় না ওর মতন মেয়ে আমাকে তুই তাঙ্গার করে বলে, আমার শক্তি ওর শক্তি কোথায় আমি জানাইতাম, ওর শক্তি তোরা বাইর করে দেখে দে। কিন্তু আমরা একটাই বলবো, সরকারের কাছে অনুরোধ করব, সে যদি কেয়ার করে সব বাইরে হয়ে যাবে। এবং ও এইভাবে দুই নাম্বারই করে আগের বারও ছিল, এইবারও সে থাকতে চায়, এইভাবে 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 আর যেন না হয়।
সে আগের বারও জিতে নাই, আগের বারও জিতে না। আমি জানি, আমি জানি
dipjol ভাই কইতে বাধ্য হয়েছে যে আমি মল্ল যেন আমার লাস্ট টাইম বিচিতে না যায়, আমি ফ্যামিলিকে বলে দেবো। কত কষ্টে সেই কথা বলছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই জিনিসটা প্রতিবাদ করেন।
nipun মেরে ফেলতে চাচ্ছে dipjol ভাইকে, nipun মেরে ফেলতে চাচ্ছে অত্যাচার করে।
আপনারা dipjol,
এই অত্যাচার করে dipjol ভাই অসুস্থ মানুষ, আপনারা জানেন dipjol ভাই অনেক অসুস্থ। ও এই নিপুণের এই অত্যাচারে dipjol ভাই যদি কিছু হয়, dipjol ভাই যদি মারা যায়, তার জন্য nipun দায়ী থাকবে। এই dipjol ভাই যদি কিছু হয় তাহলে nipun দায়ী থাকবে, nipun।
সে একজন হাড়ের রোগী।
আর আমার চিন্তা করি না, আপনি আমার রাস্তায় ক্ষতি করতে পারেন nipun আপু, আপনার হাত অনেক লম্বা, ঠিক আছে? আপনার dipjol ভাইয়ের মতো মানুষকে বিনা দোষে বিনা অপরাধে একজন জিতা মানুষকে আপনি রিট করে তাকে বসাই দিছেন। আর আমি তো পুঁটি মাছ, আমাকে আপনি যে কোনো ভাবে ঢাকা থেকে উড়াই দিতে পারেন, কি পারে না? অবশ্যই পারে। আমি বলতে কোনো ভয় পাই না ক্যামেরার সামনে, ঠিক আছে? আমার মৃত্যুর জন্য দায়ী থাকবে ওই nipun, ঠিক আছে? আর dipjol ভাইয়ের যদি কিছু হয় তার জন্য দায়ী থাকবে nipun। আমি এটা বলে গেলাম আপনাদের কাছে, আমি আপনাদের এটা বলে দিলাম।
ঠিক আছে।